হ্যালো বন্ধুরা, My Tech Bangla নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার My Tech Bangla job YouTube চ্যানেলে। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক অনেক সার্কুলার রয়েছে, সেখান থেকে আপনি দেখতে পারেন আপনার পছন্দের অথবা আপনার প্রিয় চাকরিটি এখানে আছে কিনা। ভিডিওগুলো দেখে তারপরে যদি আপনার কাছে সঠিক এবং সুষ্ঠু মনে হয় তাহলে আপনি এই প্রতিষ্ঠানগুলোতে আপনি অ্যাপ্লাই বন্ধুরা করতে পারবেন। সো বন্ধুরা, তারই ধারাবাহিকতা আজকেও My Tech Bangla ইউটিউব চ্যানেল আজকে একটি চাকরি সার্কুলার নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ তারা সম্প্রতি বন্ধুরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব Meghna Group তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কিভাবে করতে হবে এবং আবেদনের যোগ্যতা এবং অভিজ্ঞতা তারা কি কি চেয়েছে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা কিন্তু লোকবল বন্ধুরা নিয়োগ করবে। তো Meghna Group অফ ইন্ডাস্ট্রিজ এর অঙ্গ প্রতিষ্ঠান সোনারগাঁও স্টিল ফেব্রিকেট লিমিটেডের ফ্যাক্টরি কমপ্লেক্সে নিম্নবর্ণিত পদসমূহে উৎসাহী, যোগ্য এবং অভিজ্ঞ প্রার্থীদের জরুরি ভিত্তিতে নিয়োগ তারা প্রদান করবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 1-এ রয়েছে পদের নাম হচ্ছে ফোরম্যান। এখানে পদ সংখ্যা রেখেছে তারা 2 জন। ফোরম্যান পদে চাকরি করতে গেলে আপনার অভিজ্ঞতা থাকতে হবে ফ্যাব্রিকেটর স্টিল বিল্ডিং প্রোডাকশনের ন্যূনতম 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। নাম্বার 2-তে আমরা দেখতে পাচ্ছি জুনিয়র ফিটার বা ফিটার, এই পদের জন্য তারা 10টি পদ রেখেছে। প্রি ফ্যাব্রিকেটর স্টিল ফিটার হিসেবে ন্যূনতম 3 থেকে 5 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা আপনার থাকতে হবে জুনিয়র ফিটার বা ফিটার এই পদের জন্য। এখানে তারা 10টি পদ রেখেছে। তো নাম্বার 3-এ আমরা দেখতে পাচ্ছি মেশিন অপারেটর, এখানেও পদ সংখ্যা 10 জন এবং মেশিন অপারেটর পদে আপনার অভিজ্ঞতা থাকতে হবে pipe machine, slot blast machine, radial drill, milling machine এবং ফার্মিং মেশিন পরিচালনায় ন্যূনতম 3 থেকে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেকটি পদের জন্য তারা কিন্তু অভিজ্ঞতা চেয়েছে, যাদের অধিক পরিমাণ অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো নাম্বার 4-এ আমরা দেখতে পাচ্ছি গ্রাইন্ডার। গ্রাইন্ডার পদ সংখ্যা হয়েছে 5 জন। 7 ইঞ্চি গ্রাইন্ডার মেশিন পরিচালনায় নতুন 1 থেকে 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে যদি আপনি গ্রাইন্ডার পদে অ্যাপ্লিকেশন করতে চান বা সরাসরি সাক্ষাৎ দিতে চান। তো নাম্বার 5 আমরা দেখতে পাচ্ছি জুনিয়র ফেব্রিকেটর বা ফেব্রিকেটর, এখানে পদ সংখ্যা রেখেছে তারা 20টি। প্রি ফেব্রিকেটর স্টিলের ন্যূনতম 3 থেকে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে।
এরপরে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 6 রয়েছে মিগ ওয়েল্ডার, এখানে পদ সংখ্যা রয়েছে 25 জন। তো মিগ ওয়েল্ডার মেশিন পরিচালনার ন্যূনতম 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আপনার হতে হবে। তো নাম্বার 7-এ আমরা দেখতে পাচ্ছি হেল্পার বা সিনিয়র হেল্পার, এখানে পদ সংখ্যা রয়েছে 60 জন। ন্যূনতম 6 মাসের কাজের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। হেল্পার পদের জন্য অভিজ্ঞতা ছাড়া প্রার্থীরাও আপনারা আবেদন করতে পারবেন। বন্ধু, শুধুমাত্র এই 7 নাম্বার হেল্পার বা সিনিয়র হেল্পার পদে যদি আপনার অভিজ্ঞতা নাও থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই সার্কুলার বন্ধুরা আবেদন আপনারা করতে পারবেন। সো বন্ধুরা, তারা এই সার্কুলারের মাধ্যমে টোটাল 132 জন তারা লোক নিয়োগ করবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা যদি এই চাকরির সার্কুলারটি বা এই প্রতিষ্ঠানের এই পদগুলিতে আপনারা অ্যাপ্লাই করতে চান, আপনার কিন্তু সরাসরি তাদের নিম্নোক্ত যে ঠিকানা আছে সেই ঠিকানায় আপনাকে উপস্থিত হতে হবে। সো বন্ধুরা, এবার আসি এই প্রতিষ্ঠানে আপনারা কিভাবে সরাসরি সাক্ষাৎকার দিবেন এবং সাক্ষাৎকারের সময় কি কি ডকুমেন্টস আপনার সাথে আনতে হবে। সাক্ষাৎকারের পদগুলি তারা উল্লেখ করেছে। তো সরাসরি সাক্ষাৎকারের পদ্ধতি হচ্ছে আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি এবং অভিজ্ঞতার সনদের ফটোকপি যদি আপনার থেকে থাকে, এগুলো সবগুলো সহ আগামী 9 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 13 ফেব্রুয়ারি 2025 এবং 16 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 20 ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত সকাল 10 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য সশরীরে Sonargaon steel fabric limited, Meghna industrial economic zone, Tripodi, Sonargaon, নারায়ণগঞ্জে আপনাকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্ট সহ সরাসরি সাক্ষাৎকার শুরু হবে 9 থেকে আপনাকে 20 ফেব্রুয়ারির মধ্যে আপনাকে সশরীরে আপনাকে উপস্থিত হতে হবে তাদের নিম্নবর্ণিত এই ঠিকানাতে। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই চাকরির সার্কুলারে অর্থাৎ Meghna Group অফ ইন্ডাস্ট্রিজের সোনারগাঁও স্টিল ফেব্রিক লিমিটেডে আপনারা চাকরি করতে চান বা সরাসরি ইন্টারভিউ দিতে চান, তারা কিন্তু তারিখ এবং সময় মেনে আপনার পদ অনুযায়ী আপনারা কিন্তু সাক্ষাৎকার দিতে পারবেন। আর বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকার দেওয়ার ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক অনেক বেড়ে যায়। আর এখানে তারা উল্লেখ করেছে যাদের অধিক পরিমাণ অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অগ্রাধিকার পাবে এবং শিক্ষাগত যোগ্যতা তাদের জন্য শিথিলযোগ্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।